নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চাকরিহারা শিক্ষকদের নিয়ে বৈঠকের শুরুতেই বিশৃঙ্খলা। এই মুহূর্তে সব থেকে বড় খবর আপনাদের দেখাবো সেই খবর, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চাকরিহারাদের নিয়ে মুখ্যমন্ত্রীর বৈঠকের শুরুতেই বিশৃঙ্খলা। যোগ্য চাকরিহারারা অযোগ্যদের, চিহ্নিত অযোগ্যদের নিয়ে এবার হইচই শুরু করে দিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের মূল গেটেই। গেটে প্রবেশের সময়তেই যোগ্য চাকরিহারা শিক্ষকরা দেখেন অযোগ্য শিক্ষকরা, টাকার বিনিময়ে চাকরি পাওয়া শিক্ষকরা গেট পাস ছাড়াই হুড়হুড়িয়ে ঢোকার চেষ্টা করছেন, আর তা নিয়েই হইচই শুরু হয়ে যায়। অন্যদিকে যোগ্য চাকরিহারা শিক্ষকরা দাবি তুলতে থাকেন সিবিআইয়ের উদ্ধার করা মাদার ডিস্কের অযোগ্যদের তথ্য প্রকাশ করতে হবে রাজ্য সরকারকে। সিবিআইয়ের উদ্ধার করা মাদার ডিস্কের অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে রাজ্য সরকারকে, এমনই দাবি তোলেন যোগ্য চাকরিহারা শিক্ষকরা। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বৈঠক শুরুর আগেই বিশৃঙ্খলা। অযোগ্যরা গ্রুপ গ্রুপ করে গেট পাস ছাড়াই ভিতরে ঢোকার চেষ্টা করলে যোগ্য চাকরিহারারা কার্যত বিক্ষোভে ফেটে পড়েন। শুরু হয় তর্ক বিতর্ক। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, চাকরিহারা শিক্ষকদের বৈঠকের শুরুতেই বিশৃঙ্খলা নেতাজি ইন্ডোরে।